ভারতবর্ষের প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গার্গের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সঙ্গীত জগতে নক্ষত্র পতন, প্রয়াত ভারতবর্ষের জনপ্রিয় গায়ক জুবিন গার্গ। অসমের এই সঙ্গীত শিল্পী বিপুল জনপ্রিয়তা অর্জন করেছিলেন তার বহু হিট গানের মাধ্যমে। সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং দুর্ঘটনা প্রাণ কেড়ে নিল জুবিনের। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাহান্ন বছর। নর্থ ইস্ট ফেস্টিভ্যালে যোগ দিতে সিঙ্গাপুরে গিয়েছিলেন জুবিন। তার আচমকা মৃত্যু অনুরাগীদের কাছে বড় ধাক্কা। জুবিনের মৃত্যুর খবর নিশ্চিত করেছেন অসমের স্বাস্থ্য, পরিবার কল্যাণ ও সেচ মন্ত্রী অশোক সিংঘল। শনিবার আগরতলায় এক অনুষ্ঠানে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রয়াত ভারতবর্ষের জনপ্রিয় সঙ্গীত শিল্পী জুবিন গার্গের প্রতি শ্রদ্ধা, দুঃখ প্রকাশ করার পাশাপাশি তাঁর পরিবার পরিজনদের সমবেদনা জ্ঞাপন করেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
আমি শুনে খুব খারাপ লাগলো যে সিঙ্গাপুরে উনি বোধহয় গিয়েছিলেন সেখানে। এবং আমি তো প্রথমে আমি মানে ওনাকে ওনার সম্পর্কে শুনে খুবই মর্মাহত হয়েছি এবং পরে দিয়ে শুনলাম যে ওখানে কি একটা সেই ইভেন্টসের জন্য সেখানে উনি গিয়েছিলেন। অত্যন্ত আমি দুঃখিত এবং মর্মাহত এবং ওনার আত্মার সদ্গতি কামনা করি। এরকম একটা লিজেন্ড মানে মিউজিকের দুনিয়া আমরা হারালাম এবং ওনার পরিবারের প্রতি আমার সমবেদনা রইল, এতটুকু আমি বলব।
ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, CRIME PRESS BENGAL.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।